জমি দখলের চেষ্টা রুখতে গিয়ে দুই বোনকে বিবস্ত্র করে নির্মমভাবে মারধরের অভিযোগ উঠেছে এলাকার প্রভাবশালীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে raiganj থানার বাহিন গ্রাম পঞ্চায়েতের কুমরোল গ্রামে। অভিযোগ, বাবলু শেখ, ইবাদ আলী সহ একদল দুষ্কৃতী দীর্ঘদিন ধরে ওই জমি দখলের চেষ্টা চালাচ্ছিল। মঙ্গলবার আবারও যখন তারা জোরপূর্বক জমিতে ঢোকার চেষ্টা করে, তখন বাধা দিতে গেলে দুই বোনের ওপর হামলা চালানো হয়। অভিযোগ অনুযায়ী তাদের বিবস্ত্র করে বেধড়ক মারধর করা হয়। ঘটনার পর পরিবারের পক্ষ থেকে raiganj থানায় 6 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও অধরা দুষ্কৃতীদের ভয়ে পরিবার এলাকায় ফিরতে পারছেন না। পরিবার সূত্রে দাবি, খেলাধুলি হুমকি দেওয়া হয়েছে। পরিবার সূত্রে দাবি, খোলাখুলি হুমকি দেওয়া হয়েছে, এলাকায় ফিরলেই খুন করে দেওয়া হবে। বর্তমানে দুই জখম বোন আশঙ্কাজনক অবস্থায় raiganj মেডিকেল কলেজ হাসপাতালে শল্য বিভাগে চিকিৎসাধীন। পরিবারের তরফে জানানো হয়, পুলিশ ন্যায়সঙ্গত ব্যবস্থা না নেওয়ায় অগত্যা মুখ্যমন্ত্রীর দপ্তর সহ একাধিক দপ্তরে লিখিত অভিযোগ পাঠানো হয়েছে। এদিন সন্ধে 7টা নাগাদ ফের raiganj থানার আধিকারিকদের দ্বারস্থ হয়েছেন জখমদের পরিবার বলেও সূত্রের খবর। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনব।
আপনার নাম?
নুরবানু খাতুন।
আচ্ছা, হাসপাতালে এসেছেন, কে ভর্তি রয়েছে আপনার?
আমার দিদি, আমার বোন।
কি নাম তাদের?
দিদির নাম মুজিবা খাতুন, বোনের নাম নুরজাহান।
নূরজাহান। আচ্ছা, কি হয়েছিল ঘটনা? কে মারধর করলো তাদেরকে?
আমরা আজকে দিদি বোন সবাই মিলে ওখানে গেছিলাম বাবার বাড়িতে, কুমরোলে ওখানে গেছিলাম।
কোথায়?
তারপরে যাওয়ার পরে আমরা বলছি যে ওই বাবার জমিগুলো আমরা চাষ করব, আমাদের তো কেউ নাই, এক ভাই আর আমরা ছয় বোন, ভাই ছোট। তারপরে আমরা ওখানে চাষ করার জন্য গেছি নিয়ে গাড়ি নিয়ে। তারপরে গাড়ি আমাদের জেঠুর ছেলে গাড়িকে আটকাই দিল, বলছে না জমির বাড়িতে লাভা যাবে না গাড়ি, এই জমি চাষ করা যাবে না। তারপরে আমরা বলছি কেন, এগুলো তো আমার বাবার জমি, আমরা পাবো। তো বলছে কি যে না, এই জমি চাষ করতে গেলে মাথা লাল হয়ে যাবে।
হুম।
ড্রাইভারকে বললো, ড্রাইভার ঘুরে চলে গেল। তারপরে আমরা গেছি জমির বাড়িতে, আমার জেঠু, আমার কাকু, তারপরে জমিতে দেখছি যে আল ছাড়ছে। তারপরে আমরা বাধা দিতে গেলাম, বাধা দিতে দেওয়ার পরে কাকু আমাদের ওই দুই বোনকে আর কি মারছে, ঘুষা মারছে। ইবাদ আলী, ইবাদ আর ওর ছেলে একটা মনসুর, তারপরে কান্নু, মনফুস, ওরা সবাই মিলে।
আচ্ছা, জায়গা কেন দখল করে রেখেছে, কেন ছাড়ছে না, কিছু বলেছে তার কোনো কারণ বলেছে?
ওরা বলছে যে জায়গা তোদের বাবার, তোরা তো পাবি, কিন্তু আমাদের জমির বাড়িতে যেতে দিচ্ছে না।
তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমাদের যেখানে বিয়ে হয়ে গেছে তোমরা সেখানে, তোমাদের এখানে কিচ্ছু নেই।
আর তোদের যেখানে বিয়ে হয়ে গেছে ওখানে চলে যাও, এখানে জমির জন্য আসো না এখানে।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা? থানায় অভিযোগ করেছেন?
থানায় কালকে অভিযোগ করেছিলাম স্যার।
হ্যাঁ, থানায় অভিযোগ করছি, তারপরে পুলিশকে অভিযোগ করলাম, কিন্তু কিছুই কথা শুনছে না।
ওরা কয়েকজন গুন্ডা বাহিনী নিয়ে দল করছে, বলছে, ভয় দেখাচ্ছে আমাদের, তোরা এখানে থাকলে তোদেরকে মেরে দেবো। তো হ্যাঁ, জমির বাড়িতে আসলে তোদেরকে আমি কুচু কথা করবো।
কারা ভয় দেখাচ্ছে সেটা? কে ভয় দেখাচ্ছে এরকম করে?
ইবাদ, ইবাদ।
ইবাদ শফিকুল।
ইবাদ কে হবে আপনার?
আমার কাকু হবে।
আচ্ছা।
শফিকুল কাকুর ছেলে।
আর আর কেউ আছে এর সাথে?
আমার
হ্যাঁ, আছে।
কি নাম তাদের? মানে যারা হুমকি দিচ্ছে, কি নাম তাদের?
ইবাদ, মনফুস, তারপরে কান্নু, মনসুর, বাবলু, শফিকুল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাই যে আমাদের বাবার জমিতে আমরা যেতে পারি। ওগুলো তো আমার বাবার জমি, আমরা যেতে পারছি না কেন? আর যদি ইসে কমপ্লেন করছি, থানায় কমপ্লেন করছি, থানা তো ওরা বলে কি যে দিয়েছে, ও থানারও কথা শুনছে না।
থানায় অভিযোগ করেছেন কিন্তু কোনো লাভ হয়নি, তাই তো?
কোনো লাভ হয়নি। আজকে পুলিশও গেল ওখানে, কিন্তু পুলিশ আমাদেরকে বলছে থানায় বসো, বসেও তো কিছু কাজ হচ্ছে না।
মানে কি অবস্থায় আছে আপনার দুই বোন?
এখন তো
মাথায়, এক বোনের মাথায় আঘাত লেগেছে।
টানাটানি আর মুখা ঘুষাঘুষি।
চুল ধরে ওর টানছে ছোট বোনের, আর দিদির পায়ে আঘাত লাগছে।
কি অবস্থায় এখন, মানে কেমন অবস্থায় আছেন ওনারা?
অবস্থা খারাপ।
দুজনেরই সিরিয়াস?
হ্যাঁ, দুজনারই অবস্থা খারাপ।
খালি বিষ বিষ বিষে কাতর।
ব্যথা ব্যথা, ও উঠতেই পারছে না, গালা উঠাতে পারছে না।
তবে প্রভাবশালী দুষ্কৃতীদের হুমকিতে আতঙ্কে দিন কাটাচ্ছে জখমদের পরিবার। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।